আজকে আমি দিয়ে দিয়েছি একটা হচ্ছে purple থেকে অর্ডার। তো এটাই আজকে আনবক্সিং করবো। মানে জীবনে first time purple থেকে অর্ডার দিয়েছি, কোনোদিন কিছু অর্ডার দেওয়া হয়নি, এটাই প্রথম। জানি না কি আছে ভেতরে, খুব টেনশন হচ্ছে, কিন্তু একটা বিশ্বাস আছে, কোনোদিন আমি দেখিনি যে purple থেকে কেউ ভিডিও করেছে যে এটা ফেক, সেরকম কিছু একটা আসেনি। জানি না আমার বিষয়ে কি হবে, দেখে দেখা যাক এর ভেতরে কি রয়েছে। চলো আনবক্সিং করি এটা। তো আমি একটা কাঁচি নিয়ে নিয়েছি, এখন ওটাকে আমি কাটবো, কোন পাশে কাটবো বুঝতে পারছি না কিন্তু। আর এই পার্সেলটা নিয়েছি কিন্তু পাঁচশো চল্লিশ টাকা দাম নিয়েছে এই পার্সেলটা। এখানে আসলে পার্সেলের মধ্যে চারটে জিনিস রয়েছে, চলো দেখা যাক সবগুলো এসছে কিনা। আমি জানি না কটা কটা এসছে। আর একটা কি, যেমন মিশো, ফ্লিপকার্ট এগুলো থেকে অর্ডার দেওয়া হয়েছে, কিন্তু এটা থেকে প্রথম অর্ডার দেওয়া, জানি না কি হবে ভেতরে। চলো এটাকে আগে খুলে দেখি, খুব টেনশন হচ্ছে, আর ভালো লাগছে। আমি ভেবেছিলাম অনেকটা পরে খুলবো, কিন্তু আমার ধৈর্যতে হচ্ছে না, আমার ধৈর্য নেই একদমই। দেখা যাক এবারে কি হয়। টেনশন হচ্ছে, ঠাকুরের দিলে হয়। পাঁচশো চল্লিশ টাকা যদি আমার জলে যায় তো শেষ। এই দিকটাতে কীভাবে দেয় আমি বুঝতে পারি না, খুলতেই এতক্ষণ লাগছে, দীর্ঘ সময়ের পর খুলেছি। দেখা যাক এর ভেতরে কি আছে, বুঝতে পারছি না। তবে তো ফাটিয়ে ভালো লাগে আমার খুব, তোমাদেরও ভালো লাগে আমি জানি, এটা সবাই করে, সেটা আমি ভালো করেই জানি। তো সবাই খোলা যাক, আর ওয়েট করতে পারছি না। এটা একটা রেখে দিই, আগে একটা একটা করে করে নিই। ভালো আছে এটা ফেস ওয়াশটা, একটা সিরাম, সব ঠিক আছে। কিন্তু এটা
ব্যাগে কি আছে? কোন জায়গাটা?
এটা নাইট ক্রিম, এটা ডে ক্রিম। নাইট ক্রিমটা খুবই ছোটো, আমি ভেবেছিলাম অনেকটা বড়। আমি গ্রামটা দেখে নিই কতটা কত গ্রাম ছিল। অর্ডার দেওয়া কাজ, অর্ডার দিয়ে দিয়েছি। ভালোই এসছে, খারাপ আসেনি। চলো এটার ভেতরে এখন দেখবো। একটু খুলে ডে ক্রিমটাই খুলে নিই আগে। চলো, গন্ধটা খুব ভালো লাগছে, খুব ভালো এসছে কিন্তু। জীবনে first time অর্ডার দিয়েছি, কিন্তু ভালোই লেগেছে আমার, কিন্তু খুব ভালো লেগেছে। তোমরা যদি চাও অবশ্যই অর্ডার দিতে পারো, আমার তো খুব ভালো লেগেছে। এখন ইউজ করে দেখি কতটা কী হয়। মেন হচ্ছে আমি সিরামটা একটু খুলে দেখবো না, আগে সিরামটা খুলে দেখবো। সবই ভালোই এসছে, আমার কিন্তু কোনো কিছু খারাপ লাগে এখনও পর্যন্ত। হুম, ভালো এসছে। গন্ধগুলো খুব ভালো লাগছে কিন্তু। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।